দু হাজার পঁচিশ সালের আগস্টে বাংলাদেশ থেকে রেকর্ড এক লাখ বিয়াল্লিশ হাজার ছয়শো পঁয়ষট্টি জন কর্মী বিদেশে গেছেন, যা দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি এর তথ্য মতে, এটি জুলাইয়ের তুলনায় দুইশো একচল্লিশ শতাংশ এবং গত বছরের একই মাসের তুলনায় একশো উনসত্তর শতাংশ বেশি। একাই সৌদি আরব নিয়োগ দিয়েছে নিরানব্বই হাজার তিনশো একাশি জন বাংলাদেশি। শ্রমবাজার বিশেষজ্ঞরা বলছেন, সৌদি দূতাবাস সাময়িকভাবে নিম্ন দক্ষ কর্মীদের জন্য বাধ্যতামূলক দক্ষতা যাচাই শর্ত শিথিল করায় ও বাংলাদেশ দূতাবাস তিন মাসের জন্য একক ভিসা প্রত্যয়ন সহজ করায় এটি রেকর্ড পরিমাণে বেড়ে গেছে। জুলাইয়ে দক্ষতা যাচাই চালু হওয়ায় বিদেশে কর্মী পাঠানো নেমে আসে একচল্লিশ হাজারে। বর্তমানে পুনরায় এই শর্ত চালু হওয়ায় ভবিষ্যতে নিয়োগের গতি কমতে পারে বলে আশঙ্কা রয়েছে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো জানায়, গত দুই বছরে এসভিপি পরীক্ষায় প্রায় ত্রিশ শতাংশ আবেদনকারী ব্যর্থ হয়েছেন। প্রায় সত্তরটি পেশা এ কর্মসূচির আওতায়। দেশের শ্রমবাজার সৌদির উপর অতিমাত্রায় নির্ভরশীল হয়ে পড়ায় নতুন বাজার খোঁজার উপর জোর দিচ্ছে সরকার।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।